ফারিহা তাবাসসুম।
বাংলাদেশের এভিয়েশন ও পর্যটন খাতে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে দশ জন নারীকে এটিজেএফবি এভিয়েটর উইমেন্স আইকন অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ প্রদান করা হয়েছে।
এবার দ্বিতীয় পর্যায়ে তাকে ডাকছি। তিনি হচ্ছেন তাহমিনা,
এভিয়েশন ও পর্যটন খাতে সাংবাদিকদের সংগঠন এভিয়েশন ও tourism journalist forum of Bangladesh এটিজেএফবি আয়োজনে এবার ছিল অ্যাওয়ার্ড অনুষ্ঠানের দ্বিতীয় আসর।
কাজ করেছেন এবং বিশেষভাবে pressurised oxygen cylinder, fire extinguisher ও অন্যান্য এভিয়েশন কম্পোনেন্টের সার্টিফিকেশন ও মেইনটেন্যান্সে দক্ষ একজন ইঞ্জিনিয়ার তিনি। তিনি ডিপার্টমেন্ট অফ ট্রান্সপোর্টেশন ইউএস এর অনুমোদিত অপারেটর হিসেবে বিমানের হাইড্রোস্ট্যাটিক টেস্ট প্ল্যান্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ডাকছি তাহমিনা আক্তারকে।
বৃহস্পতিবার রাজধানীর ঢাকা ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে বিজয়ীদের হাতে সম্মাননা তুলে দেন মৎস্য
পরবর্তীতে আমরা বলার শুরু করবো না।
আপনারা এই মুহূর্তে যেহেতু এয়ারপোর্ট সো ক্যাবিন ক্রু কাউকে না ডাকলে
ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার এবং বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান।
এই জন্যে জিনিয়া ইসলাম, ফ্লাইট স্টুয়ার্ড, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স।
অনুষ্ঠানে পাইলট ক্যাটাগরিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফার্স্ট অফিসার ফারিহা তাবাসসুম এই সম্মাননা অর্জন করেছেন।
আসছেন ক্যাবিন ক্রু জিনিয়া ইসলাম।
অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার ক্যাটাগরিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের engineering officer Tahmina Akter, aviation ground service ক্যাটাগরিতে বিমানের manager ground service Nilufa Yasmin, cabin crew ক্যাটাগরিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট স্টুয়ার্ড জিনিয়া ইসলামকে সম্মাননা প্রদান করা হয়।
ছোট করে একটু বলতে চাই, miss Jinia Islam Bangladesh বিমান এয়ারলাইন্সের সার্ভিস উপবিভাগের একজন কর্মচারী হিসেবে দু হাজার চোদ্দ সালে ফ্লাইট স্টুয়ার্ড হিসেবে যোগদানের পর থেকে একজন সময় ধরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অবিচ্ছেদ্য অংশ বিমান এয়ারপোর্ট সার্ভিসের বিভাগের বিভিন্ন ভূমিকায় তিনি কাজ করে যাচ্ছেন। নাদিয়া ফারজানা একজন দক্ষ পুলিশ কর্মকর্তা, বর্তমানে ট্যুরিস্ট পুলিশ অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করছেন এবং অতিরিক্ত দায়িত্বে ঢাকা রিজিয়নের এসপি হিসেবে কর্মরত আছেন। এবং আমি আসার পর থেকে ওনার কথা শুনছিলাম, ওনার বাংলাদেশের প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে তাদের কিন্তু অফিস আছে এবং শুনে আমি খুব মুগ্ধ হচ্ছিলাম।
এছাড়া ট্যুরিজম সিকিউরিটি ক্যাটাগরিতে ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার নাদিয়া ফারজানা, হোটেল উদ্যোক্তা ক্যাটাগরিতে হোটেল সারিনার চেয়ারপারসন সাভেরা সারোয়ার নিনা, ট্যুরিজম উদ্যোক্তা
নাদিয়া ফারজানা, আপনাকে অসংখ্য অভিনন্দন। আমরা চলে যাচ্ছি পরের জনের কাছে।
বাংলাদেশে নারীরা হোটেল ব্যবসাতে বা হোটেল
ক্যাটাগরিতে ওয়ান্ডার উইমেনের প্রতিষ্ঠাতা ও সিইও সাবিরা মেহেরিন সাবা এবং প্রতিশ্রুতিশীল উদ্যোক্তা ক্যাটাগরিতে গ্যালাক্সি বাংলাদেশের বিজনেস ডেভেলপমেন্ট ও কর্পোরেট অ্যাফেয়ার্সের প্রধান ওয়ামিনা ওয়ালিদ সম্মানিত হয়েছেন।
কাজ করেন, এটা সাধারণত মেল খুবই অবিশ্বাস্য, কিন্তু সেটাতে কাজ করেছেন সাবেরা সারোয়ার নিনা। আমরা তাকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের স্টেজে, চেয়ারপারসন হোটেল সারিনা।
সাংবাদিকতা ক্যাটাগরিতে বৈশাখী টিভির যুগ্ম সম্পাদক রীতা নাহার এবং ভ্রমণ ক্যাটাগরিতে বিশ্বের একশো আটাত্তরটি দেশে বাংলাদেশের পতাকা বহনকারী প্রথম বাংলাদেশি নাজমুন নাহার এই অ্যাওয়ার্ড অর্জন করেছেন।
হোটেল এন্টারপ্রেনার ক্যাটাগরিতে তিনি পাচ্ছেন আজকের অ্যাওয়ার্ড।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, এটিজেএফবির আজকের এই আয়োজন নারীর নতুন দিগন্ত উন্মোচন হবে। আজ যে দশজন নারীকে দেখলাম তারা নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত, এখন তারা সমাজের অন্যান্য নারীদের উৎসাহিত করবেন। বিশেষ অতিথির বক্তব্যে বেসামরিক বিমান চলাচল পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান বলেন, এটিজেএফবির আজকের এই আয়োজন প্রশংসার দাবিদার।
মেম্বার এটিজেএফবির মেম্বারদেরকে অনুরোধ করছি একটু সবাই সামনে দাঁড়িয়ে সাথে সামনে
এ ধরনের উদ্যোগ নারীকে ভবিষ্যতে আরও সাফল্যের দিকে নিয়ে যাবে।
নারীকে সামনে এগিয়ে নিতে এ ধরনের উদ্যোগ প্রতি বছর নিয়মিত আয়োজনের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. অনুষ্ঠানে বিমানের এমডি ও সিইও ডক্টর মোহাম্মদ শাফিকুর রহমান বলেন, নারী সহকর্মীদের সাফল্যে বিমান উৎসাহিত বোধ করে। এটিজেএফবির এই ধরনের আয়োজনে বিমানের সহযোগিতা অব্যাহত থাকবে।
বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশের এক অনন্য এক
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন এটিজেএফবির সভাপতি তানজিম আনোয়ার, সাধারণ সম্পাদক বাতেন বিপ্লব।
বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশকে ব্র্যান্ডিং করেছেন করেছেন বাংলাদেশ পুলিশকে। তার নাম না বললেই আপনারা বুঝতে পারবেন।
আইকন অ্যাওয়ার্ডের টাইটেল স্পন্সর করেছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং সহযোগী হিসেবে ছিলেন ইথিওপিয়ান এয়ারলাইন্স।
রয়েছে এবং তারা দৃঢ়ভাবে সেখানে কাজ করছে এবং ছেলেদের সাথে।